শেখ মুজিবুর রহমানকে যেভাবে ভারত হত্যা করেছে, ঠিক তেমনি ভাবে জিয়াউর রহমান সাহেবকেও কিন্তু এই ভারত হত্যা করেছে। দেশপ্রেমিক নেতৃত্ব যখনই bangladesh এ তৈরি হয়েছে তখনই এই ভারত তাকে হত্যা করেছে, তাকে কোনো না কোনোভাবে বিতর্কিত করেছে, প্রশ্নবিদ্ধ করেছে। হঠাৎ করে bnp র এক নেতা বলল, কোন আজহারি না মাঝহারি না ফাজহারি কি বলছে বলে একটা কিছু বললো। আবার ওই দিনই তারেক রহমান সাহেব বলল যে না, আজহারি সাহেব যা বলছে এটা ঠিক আছে, এই মেসেজটা এভাবে আমাদের ঘাড়ে নেওয়া উচিত নয়। কথা এক হঠাৎ করেই যখন একটা কথা আসে এবং কোন ব্যক্তি কার ব্যাপারে বলছি, কোন মানে গ্রুপের ব্যাপারে বলছি, এই চিন্তা করে যখন কথা না বলা হয় তখন কথার ব্যাপারে জনগণের যে সেন্টিমেন্ট তৈরি হয় এটাকে আপনি ঢেকে রাখতে পারবেন না। যে আজকে সাগর ভাই কিন্তু বারবার বলছিল যে দখল এইটি এগুলো ব্যাপারে bnp র নাম উঠে আসতেছে, এটাকে যে কেউ কোনো মিডিয়া প্রপাগান্ডা হিসেবে বিশেষভাবে ফেসিবাদের সময়ের মতো আলাদা করে প্রচার করছে এরকম না, কিন্তু যে করে হোক যেভাবেই হোক আমান ভাইটা স্বীকার করেন আর না করেন, একটা চাউর কিন্তু উঠে গেছে যে দখলবাজির সাথে bnp জড়িত এবং দখলবাজির চিত্রটা awamileague এর যেমন ছিল ঠিক সেরকম না হলেও সেদিকে যাচ্ছে। মানুষের মধ্যে একটা ইয়ে তৈরি হয়েছে।
কাছাকাছি নেওয়ার আপনারা চেষ্টা করতেছেন আপনাদের মিডিয়ার মাধ্যমে, এই তো ভাই, পাবলিক জানে ভাই, ঠিক আছে, সমস্যা
তো আপনি তো মানে ড্রাইভার চেঞ্জ করে দিলেন, তো হইলো না।
হুম।
গাড়ির গতি
না, কিন্তু আমার মানে মোটা দাগে বলেছেন অন্তত পক্ষে awamileague এর আমলে যেমন বিচার আচার হতো না, এখন তো হচ্ছে, দুই একটা যাই হচ্ছে, সবচেয়ে বড় সংগঠন হিসেবে তারা এখন বড় দায়িত্বে আছে।
না, ঠিক আছে। সেক্ষেত্রে আমার মানে একদম শক্ত পরামর্শ থাকবে, সেটা হলো আসলে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসদের কোনো দল নাই।
না। এর ভিতরে ভাই আমি 30টা সেকেন্ড টাইম দিচ্ছি প্লিজ, সালাউদ্দিন আইয়ুবী ভাই, আমি আপনি সাগর ভাই আমি একটু একটু টাইম নিচ্ছি ভাই, একটু।
এই যে কত 6 ঘন্টা আগে একটা রিপোর্ট হয়েছে, এখন থেকে 6 ঘন্টা আগে একটা রিপোর্ট হয়েছে, সাভারে বিবিসি একটা রিপোর্ট করছে যে সাভারে এক শ্রমিককে জিজ্ঞাসা করেছে বিবিসি যে চাঁদা আগে যেরকম হইতো এখন উঠে, বলছে হ্যাঁ চাঁদা উঠে, একই যিনি ম্যানেজার ওই ম্যানেজারের টাকা উঠায়।
হুম, হুম, আসছি।
তো জিজ্ঞেস করলো যে তুমি এই ম্যানেজার এখনো চাঁদা উঠাও? বলছে যে আমার অফিস চেঞ্জ হয়েছে, আগে যুবলীগের নেতার অফিসে দিতাম, এখন আরেকজন নেতা সে অন্য দলের, তার নেতার অফিসে দেই, আমার চাকরি ঠিক আছে, আপনি আগে 300 টাকা দিতেন 300 টাকায় দিবেন, টাকা কম নাই, শুধু অফিস চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা।
তাহলে যে আমি বলবো যে এখানে ম্যানেজার সে হলো এটা ম্যানেজ করছে, সে কোনো দল না, সে কিন্তু ম্যানেজার। সে যেই অফিস যাকে ম্যানেজ করার দরকার, যেভাবে ম্যানেজ করা দরকার বা সেভাবে ম্যানেজ করছে। এই ম্যানেজারের কবলে একজন নয়, দুইজন নয়, শত শত নয়, হাজার হাজার অফিস পড়ে গেছে। এটাকে আপনি অস্বীকার করতে পারবেন। এটা পড়ে গেছে, আমরা তো
ম্যানেজাররাই ফেলে দিয়েছে তাদেরকে, ম্যানেজ করেছে।
এটা কিন্তু ইন্টেনশনালি আপনাদের দলীয় ডিসিশন হয়ে এরকম হয়েছে এরকম না, তো ম্যানেজাররা অফিসগুলোতে এই ইয়ে করে ফেলছে।
হুম।
দ্বিতীয় যে বিষয়টা নিয়ে সাগর ভাই প্রশ্ন করেছেন, আমাদের একজন ভাইও প্রশ্ন করেছেন যে সব জায়গায় মানে bnp বাদে জামাত ইসলাম চালাচ্ছে, জামাত ইসলামীর ইয়ে দখল করছে, ইয়ে করছে, এরকম একটা প্রশ্ন করেছেন।
হুম।
এই জায়গায় আমি বলবো যে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদের নাম শুনেছেন, তিনি বিবিসিকে একটা সাক্ষাৎকারে বলছেন যে কোথাও কোথাও প্রশাসক বাংলা হিসেবে যোগ্যতার ভিত্তিতে প্রাধান্য দেওয়া হলেও কেউ কেউ এটাকে অমুক দলের বলছে, সমুক দলের বলছে, এ বিষয়টি হাস্যকর। এর আগে awamileague এর সময় যারা কোণঠাসা ছিল, যে যত বেশি কোণঠাসা ছিল তাকে তত বেশি বড় পদে পদায়ন করা হচ্ছে, সেক্ষেত্রে জামাত এগিয়ে থাকবে, এটা স্বাভাবিক। এটা তার বক্তব্য, এটা কিন্তু আমি বলছি না। কারণ কি, এটা একবার বাস্তব।
হুম।
জামাত করে না শুধু জামাত, উনি যে পরিবারে বিয়ে করেছে তার শ্বশুরের মামা শ্বশুরের ভাই জামাত ইসলাম করে, এই মেসেজ পাইলে সাথে সাথে তাকে ওএসডি,
হুম।
শুধু ওএসডি না, তার চাকরি থেকে এমন ই করছে। এবং মহিউদ্দিন আহমদ এখানে নিজে একটা কোট করেছে, উনি বলেছেন যে দেখেন, শুধু গোলাম আজমের সন্তান হওয়ার কারণে ব্রিগেডিয়ার আজমিকে চাকরিচ্যুত করা হয়েছে কোনো ধরনের সুযোগ সুবিধা ছাড়া। এই যে সুযোগ সুবিধা ছাড়া এইভাবে বঞ্চিত করা, এই মানুষটা যখন তার সুযোগ সুবিধা ফিরে পাইলো, তখন কি আমি বলবো যে সেনাবাহিনী জামাত ইসলাম হয়ে গেছে? এটা তো অবান্তর প্রশ্ন তোলা হবে। ঠিক সেরকমই যেখানে যেখানে মানে নিয়োগ দেওয়া হচ্ছে, ই করা হচ্ছে, এই কথা এই নিয়ে কথা বলার সুযোগ আছে, কিন্তু
আপনারা আপনাদের অধিকার বঞ্চিত হয়েছিলেন, সেটা ফেরত নিচ্ছেন। আর আমার ভাই একটু একটু বলি, 30 সেকেন্ড, 30
কথা বলার সুযোগ আছে,
হুম, হুম, হুম।
সেকেন্ড, 30
কথা বলার সুযোগ আছে, কিন্তু
হ্যাঁ, হ্যাঁ।
সেকেন্ড।
বাস্তবতা হলো যিনি বঞ্চিত ছিল তার যে জায়গাটা সেটা ফিরিয়ে দেওয়া হয়েছে।
নিচ্ছি। হুম।
আমি বলবো, আমি এর আগেও talkshow তে বলছি, একজন বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার, তার সাথে আমি দেখা করেছি একাধিকবার, তিনি ছাত্র দলের একটা বিশ্ববিদ্যালয়ের সভাপতি
হুম। হুম।
ছিল, তিনি এখন বিভাগীয় কমিশনার, পুলিশের কমিশনার। তাই বলে কি আমি বলবো যে এই এলাকার সব পুলিশ অফিসার bnp? তা তো না। তিনি এতদিন বঞ্চিত ছিল, তার এই বিভাগীয় কমিশনার হওয়ার কথা ছিল আরো 7-8 বছর আগে, এখন সে আরো পদস্থ কর্মকর্তা হওয়ার কথা ছিল, কিন্তু এখন তাকে এই জায়গায় দেওয়া হয়েছে।
হুম। হুম।
তাই বলে তো আর পুরো অ্যাডমিনিস্ট্রেশন bnp হয়ে যায়নি। এটা একটা অবান্তর প্রশ্ন।
হ্যাঁ।
কিন্তু আমি আবারও বলবো যে আসলে খোরাক তৈরি করার জন্য কিছু কথা তুলে তুলে আনা হয়, এগুলো লুফে নেওয়া হয় মিডিয়ার পক্ষ থেকে, লুফে নিয়ে বারবার কথা বলা হয়। এটা যেখান থেকে আমি গাজীপুরে সমাবেশ হলো, সেই সমাবেশে শুরু থেকে শেষ পর্যন্ত আমির জামাতের বক্তব্য শুনেছি। প্রত্যেকটা বক্তব্য থেকে খুঁটে খুঁটে যেখানে সামান্য একটু ইঙ্গিত আছে কোনো দলের ব্যাপারে, কোনো ব্যক্তির ব্যাপারে, কোনো গোষ্ঠীর ব্যাপারে, এগুলো নিয়ে প্রায় সকল মিডিয়া নিউজ করছে।
হুম।
এখানে দেশপ্রেমের কথা ছিল, ঐক্যবদ্ধ হওয়ার কথা ছিল, যারা শহীদ হয়েছে তাদের ব্যাপারে সহানুভূতির কথা ছিল, একটা কথাও মিডিয়া ফলো করেনি। বরং যেখানে খোঁচা দেওয়া, যেখানে সামান্য একটি ইঙ্গিত ছিল, এগুলো হাইলাইট করে এইটার নিজস্ব ব্যাখ্যা তৈরি করে পত্রিকাগুলোতে এসেছে।
হুম।
এটার কারণ হলো, আমি বলবো যে আমার লামান ভাই বলেছেন যে চ্যানেলের মতো একটা টেলিভিশনে এখনো দূষররা বসে আছে, তাকে নির্যাতনের মতো বক্তব্যকে তুলে ধরার সুযোগ এখন দিতে বারণ করা হচ্ছে।
রাইট।
এই জায়গা যতদিন দূষণ মুক্ত না হবে ততদিন আমাদের মধ্যে ঐক্য টিকিয়ে রাখা, এটা অঙ্গার হাতের মধ্যে রাখা যতটা কঠিন হবে ততটাই কঠিন হবে।
এছাড়া সম্ভব না। আমি দেখেছি রাজনৈতিক মাঠে একবারে ভিলেজ পলিটিক্সের সাথে একটু একটু এখন জড়িত হওয়ার সুযোগ হচ্ছে। ভিলেজ পলিটিক্সে দেখা যাচ্ছে একদম কালপ্রিট যারা, এরা আমাদের মধ্যে একটা বিরোধ তৈরি করার জন্য সামান্য ইস্যুতে ফুরকানিয়া মাদ্রাসার কমিটি নিয়ে ধরেন দুইজনের মধ্যে লাগাই দিল,
হুম, হুম, হুম,
এই যে বিরোধ তৈরি করছে, এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসার জন্য তাদেরকে আগে মূল উৎপাটন করতে হবে, সেই সুযোগটা শেষ করে দিতে হবে, তাছাড়া সম্ভব না। আমি সর্বশেষ যেটা বলে শেষ করতে চাচ্ছি সেটা হলো, আমাদের বাংলাদেশটা সত্যিকার অর্থে চতুর্দিক থেকে ভারতের রোষানলে নানা কারণে গত 53 বছর আক্রান্ত ছিল, এবং ভারত এখন নিজেরা বুঝছে যে আমাদের দীর্ঘদিনের এই বাঁধন ছিঁড়ে তন্ন তন্ন হয়ে গেছে।
হুম,
এবং আপনি আজকে ভারতকে দাঁড় করান, বক্তব্য দিতে দেন, ইয়েতে দিয়ে দেন, একটা বারের জন্য তারা জামাত ছাড়া কাউকে তাদের এই দেশের প্রধান শত্রু হিসেবে বিবেচনা করবে না।
হুম,
একজনকে যদি বলে যে এই দল নিষিদ্ধ করা হোক, এই দলকে রাজনীতি করতে দেওয়া হবে না, এই দল কি করতে হবে না, একজন, এরপরে bnp কেও বলবে, কিন্তু জামাতকে আগে নিয়ে আসবে।
হুম,
সুতরাং আপনি যদি ভারতের এই শত্রুকে ধ্বংস করে দিতে চান, তাহলে আপনি ভারতের পক্ষ অবলম্বন করলেন, ভারতের পথকে সুগম করে দিলেন, ভারতকে আবার সেই ফেসিবাদ কায়েমের জন্য সুযোগ করে দিবেন।
হুম।
তার bangladesh থেকে লুটে নেওয়া কোটি কোটি টাকার সম্পদ, ডলারের সম্পদ, বাংলাদেশের মানুষের জীবনকে হরণ করার যেই অতীত ইতিহাস রয়েছে বাংলাদেশে, আমি বলবো শেখ মুজিবুর রহমানকে যেভাবে ভারত হত্যা করেছে, ঠিক তেমনি ভাবে জিয়াউর রহমান সাহেবকেও কিন্তু এই ভারত হত্যা করেছে। দেশপ্রেমিক নেতৃত্ব যখনই বাংলাদেশে তৈরি হয়েছে, তখনই এই ভারত তাকে হত্যা করেছে, তাকে কোনো না কোনোভাবে বিতর্কিত করেছে, প্রশ্নবিদ্ধ করেছে। এই সুযোগ ভারতকে যাতে দেওয়া না হয়, আমি বলবো জামাতকে প্রশ্নবিদ্ধ করা থেকে মুক্ত থাকো। এটা যতদিন থাকবে ততদিন ভারত এই দেশে চেপে বসবে। দেখেন, আপনি যে ভাষায় কথা বলবেন ঠিক একই ভাষায় বলবে জামাত ইসলাম পাকিস্তানপন্থী, জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, জামাত ইসলাম এখন ওই চেতনা লালন করে না। একই কথা, একই বক্তব্য, আপনার চেহারা, বক্তব্য, লেখনের মধ্য দিয়ে ভারত আপনাকে দিয়ে দেওয়া হবে।
জি, তার মানে ভারত এখনো পর্যন্ত আপনাদের উপরে সর রয়েছে, আপনাদের উপর প্রভাব রাখছে।
ধন্যবাদ আপনাকে।
আপনার কি মনে হয় না ভাই, আপনাদের কি মনে হয় না যে এই যে হাসিনার রেখে যাওয়া যে সহচর, যে চেলাচুপান্ডা, অথবা সালাউদ্দিন আইয়ুবী ভাই যেটা বলে যে সেই ভারতীয় ষড়যন্ত্র, তাদের যে একেবারে সোনার ডিম পাড়া যে হাঁস সেই bangladesh থেকে উচ্ছেদ হয়ে গেছে, তাদের যে প্রচন্ড রকম মনোবেদনা রয়েছে, মনোকষ্ট রয়েছে, সেই জায়গায় তারাও এই ধরনের অপপ্রচারগুলি সামনে নিয়ে আসার জন্য, তিলকে তাল বানিয়ে সামনে নিয়ে আসার জন্য তাদের একটা এজেন্ডা, তাদের কোটি কোটি টাকা খরচ করতেছে। আমি তো একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, awamileague এর যে মিডিয়া সেক্টরটা ছিল, যারা আমাদের বিভিন্ন আইডিতে রিচ কমানোর জন্য রিপোর্ট করতো বা নিয়ন্ত্রণ করতো, বা জাতীয়তাবাদী পন্থী বা জামাতের কেউ যাতে এটা মানে আরো সম্প্রসারণ না হয়, ওই সময় আন্দোলনের সময় প্রচন্ড রকম তাদের নিয়ন্ত্রণ ছিল।
হুম,
তারা প্রত্যেকে স্ব স্ব জায়গায় অ্যাক্টিভ রয়েছে এবং তারা আগের থেকে আরো বেশি অ্যাক্টিভ, কারণ রাজপথে মিছিল মিটিং করা লাগছে না, তারা বাসায় বসে অ্যাক্টিভ। তো এরাও তো দেখা যাচ্ছে যে ওই bnp নেতা কোথার কোন ইউনিটের কোন এক নেতা কে কারে কি বলছে সেটাও আজকে জাতীয় নিউজ হয়ে যাচ্ছে। এইগুলো যে ইন্টেনশনালি বিষয় নয়, এগুলো যে সম্পূর্ণভাবে ইন্টেনশনাল, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এত বড় রাজনৈতিক দলে কিছু মানুষ বিপদগ্রস্ত হয়েছে, আর সেটাকে যদি শুধুমাত্র যে ওই বয়ানই প্রচার করা, এইটা হাসিনার যে এজেন্ডা এবং ভারতীয় দিল্লির যে এজেন্ডা, এটা বাস্তবায়ন করা সামিল বলে আমার কাছে মনে হয়। এবং আপনার আর 30 সেকেন্ড প্লিজ, সেটা হচ্ছে এই যে 15.5-16 বছরে bnp র হাজার হাজার নেতাকর্মীদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘর, এগুলিকে awamileague দখল করে না? সেই পরিবর্তিত প্রেক্ষাপটে আমার জমিটা আমি চাইতে পারবো না? তারাও ওই সমস্ত আওয়ামী লীগের লোকাল মিডিয়া নিউজ করায়, স্থানীয়ভাবে নিউজ করায় যে আমার বাড়ি দখল করতেছে। ও যে আগে দখল করেছিল এ বিষয়ে কোনো বক্তব্য থাকে না। জামাতের অসংখ্য নেতাকর্মীদের বাড়ি ঘর দখল করছে না, কোনো বাড়ি বুলডোজার দিয়ে মিলিয়ে দিচ্ছে না। তো সে তার বাড়িতে যদি যায়, গিয়ে যদি বলে যে আমার জমি আমি ফেরত নেবো, আজকে মনে করেন যে সেই ফ্যাসিবাদী সেটা রয়ে গেছে, তারা বলতেছে এই যে দেখো আপাই ভালো ছিল।
বুলডোজার দিয়ে ঘুরে গেছে।
সুতরাং যাদের বক্তব্য এটা কোনো রকম একটা ইঙ্গিত আসে যে আপাই ভালো ছিল, তারা সরাসরি এরকম ফ্যাসিবাদের দোসর, এবং আমি মনে করি এদেরকেও বিচারের আওতায় আনা উচিত। সুতরাং bnp সহ অন্যান্য যারা গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত আনার জন্য সংগ্রামে ছিল, তারা পরিশুদ্ধতার জায়গায় রয়েছে এবং আপনাকে সেই সুযোগটা দিতে হবে যে প্রচন্ড রকমের কোনো কারণ ছাড়া সমালোচনা না করে হেল্প করারও দরকার আছে যে না আজকে মানুষের বাক স্বাধীনতা যাতে ফিরে আসতে পারে, সেই জন্য যারা যারা চেষ্টা করছে তাদেরকে আমরা সাধুবাদ জানাই। ধন্যবাদ ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, শুনলেন, দেখলেন, আপনাদের মতামত জানাবেন। আমরা কাল দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কাল রাত 9:30 দেখা হবে bangladesh সময়। সুস্থ থাকুন।